যে আপনি ছুটি হয়েছে এদিক সেদিক সময় নষ্ট না করে, পথের মধ্যে আড্ডা না দিয়ে, খেলায় না লেগে সর্বপ্রথম গিয়ে বাবা মায়ের সাথে সালাম মুসাফা করবেন। বাবাকে সালাম দিবেন, মুসাফা করবেন, মাকে সালাম দিয়ে একটু জড়াই ধরবেন। তারপর বাবা মার একটু খেদমত করার চেষ্টা করবেন যতটুকু আপনার পক্ষে সম্ভব হয়। এগুলো সবসময় আপনাদেরকে আগেও বলা হয়েছে, সবসময় বলা হচ্ছে, যতটুকু সম্ভব বাবা মার খেদমত করবেন। যদি সম্ভব হয় বাবার লুঙ্গিটা ধুয়ে দিবেন, সম্ভব হলে মায়ের সাথে একটু কাজের মধ্যে হাত লাগাবেন, সাহায্য করবেন। মা কিছু দোকান থেকে আনি দিতে বললে আনি দিবেন। এগুলো মায়ের খেদমতের, বাবার খেদমতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তিন নাম্বার হলো, আপনারা সকাল বিকাল দুই বেলা অবশ্যই পড়তে বসবেন। বাসায় মাগরিবের নামাজ পড়ে এসে একটু নাস্তা খেয়ে পড়তে বসে যাবেন। কমপক্ষে রাত নটা পর্যন্ত আপনি পড়বেন। ফজরের পরে তো বাসায় কার কার পড়ার পরিবেশ আছে যে ফজরের পরে পড়া হয় বাসায়? কার কার বাসায় ফজরের নামাজের পরে পড়া হয়? কে আছেন? একজনও নেই। তাকে হাত একটু করে উঠছে, পুরাটা উঠাও। মাশাআল্লাহ, যে ফজরের নামাজের পরে পড়তে বসে, এটা কিন্তু উঠে যাচ্ছে। একটা সময় ছিল এটা, আমার আমরা যখন ছোট ছিলাম আমাদের জমানায় ছিল যে ফজরের পরে তেলাওয়াতের পরিবেশ। গ্রামে দেখছি প্রত্যেক ঘরে ঘরে দাদারা, দাদিরা, মায়েরা নামাজ পড়ে কোরআন নিয়ে বসে গেছে, আর ছোট বাচ্চারা মক্তবে চলে গেছে। কিন্তু এই পরিবেশটা এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো ফজরের নামাজের পরে তেলাওয়াত করার চেষ্টা করবেন। ওই সময় মধ্যে অনেক বরকতময় সময় এটা। আপনি সারাদিন আধা পারা আয়াত করতে না পারলেও অল্প সময়ের মধ্যে ফজরের পর আধা পারা আয়াত করে ফেলতে পারবেন, এক পারা আয়াত করে ফেলতে পারবেন। আচ্ছা, যাই হোক, তারপরে যদি পরিবেশ না থাকে, না ফজরের পরে ঘুম আসে, ঘুমাবো, নামাজ পড়ে মতন ঘুমাবেন, অন্ততপক্ষে সূর্য ওঠার পরে ঘুমাবেন, কারণ ওই বরকতময় সময়ের মধ্যে ঘুমাবেন না, সূর্য ওঠার পরে ঘুমাবেন। তো ঘুম থেকে যদি সাতটা আটটার দিকে উঠেন, নাস্তা খেয়ে কমপক্ষে এক ঘন্টা হলেও পড়বেন। মাত্র দুই দিন আর কি, কালকে বৃহস্পতিবার, পরশু শুক্রবার। হেফজখানার ছাত্ররা তো মাশাআল্লাহ হাফেজ সাহেব নাকি বলছে তোমাদেরকে মাগরিবের পরে চলে আসতে শুক্রবারে। তো হেফজখানার ছাত্ররা শুক্রবার মাগরিবের পর চলে আসবেন, আর নুরানি ছাত্ররা শনিবারে সকালে অবশ্যই আগের নিয়মে চলে আসবেন। এটা বন্ধ হওয়ার আমাদের কোনো সিদ্ধান্ত ছিল না।
ওস্তাদারা আপনাদেরকে মহব্বত করে বলতেছে, ছাত্ররা অনেক কষ্ট করে পরীক্ষা দিছে, দুইটা দিন একটু বিশ্রাম নেন, এই জন্য আমি রাজি হয়েছি তোমাদেরকে দুদিন ছুটি দেওয়ার জন্য। ঠিক আছে? এই জন্য এখন ছুটি দেওয়ার কোনো সিজন না, কোনো সময় না। কিছুদিন আগে আপনারা একটা লম্বা ছুটি কাটাই আসছেন, রমজানের ঈদের বন্ধ, কিন্তু এখন ছুটি দেওয়ার কোনো কথা ছিল না। তারপর আপনাদেরকে দুদিন ছুটি দেওয়া হচ্ছে, বৃহস্পতিবার শুক্রবার। তো শুক্রবারে মাগরিবের পরে চলে আসবেন। এখানে কোনো বেওয়াফাগিরি করবেন না, কথা লাচ্ছার করবেন না, এই কথার আমানতের খেয়ানত করবেন না, অবশ্যই চলে আসবেন। শনিবারে মাগরিবের পর থেকে হেফজখানায় আগের নিয়মে পড়াশোনা শুরু হয়ে যাবে। এই কথার উপরে সবাই অটল থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। নুরানি নাজারা শনিবারের সকাল থেকে আগের নিয়মে পড়াশোনা শুরু হয়ে যাবে। ঈদের বন্ধ তো আপনারা গাফিলতি করছেন, ওই গাফিলতি এখন করা যাবে না। সেটা কি? যে মাদ্রাসা মাত্র আজকে খুলছে, আম্মু কালকে যাব, আব্বু কালকে যাব, এই শনিবার থেকে যাব, শুক্রবার থেকে যাব, খবরদার এমনটা যাতে না হয়। এখন কিন্তু বন্ধ দেওয়ার কোনো নিয়ম নেই, তারপরেও হুজুরদের অনুরোধ আপনাদেরকে দুদিন বন্ধ দিচ্ছি। তারপর পাঁচ নাম্বার, ছুটির পরে যখন আপনারা বাড়ি ঘরে যাবেন, আপনাদের আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করবেন। আপনার দাদার সাথে, দাদুর সাথে, আশপাশে যদি চাচা থাকে, চাচি থাকে, নানা থাকে, নানি থাকে, কাছের কিনারে যদি ফুফি থাকে, হ্যাঁ, আপনার এখন বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে, নানার পরিবার যারা আছে, নানা, মামা, খালা, এদের সাথে আমরা বেশি সুসম্পর্ক রাখি। দাদার বাবার পরিবার, দাদার বাবার আত্মীয় স্বজনের সাথে আমরা সুসম্পর্ক খুব কম রাখি। যেমন আমার জ্যাঠা, চাচা অথবা ফুফি, ফুফা যারা আছে তাদের সাথেও সাক্ষাৎ করবেন। আপনি বাড়িতে গেছেন, এটা হলো যে আমাদের মাদ্রাসার ছাত্র আর স্কুল কলেজের ছাত্রের মধ্যে তফাৎ। যে মাদ্রাসা ছাত্ররা যখন ছুটিতে বাড়িতে যায়, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করতে আসে, তখন দোয়া করে, মাশাআল্লাহ আমার ভাতিজা, আমার বাইকনা, আমার নাতি মাদ্রাসা থেকে আসছে, আমার সাথে দেখা করতে আসছে, দোয়া নিবা। এটাকে আদব, এই আদবের কারণে দোয়া আসবে তোমার উপরে। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন, মসজিদে নামাজ পড়তে গিয়ে ইমাম সাহেবের সাথে, মুয়াজ্জিন সাহেবের সাথে দেখা করবেন, মুসাফা করবেন, পরিচয় দিবেন, আপনি অমুকের ছেলে, আপনাদের আপনার বাসায় অমুক জায়গায়, আপনি অমুকের ছেলে, আপনাদের অমুক বাড়ি। ইমাম সাহেব আপনাকেই জিজ্ঞেস করবে, হ্যাঁ কোন মাদ্রাসায় পড়ো, অমুক মাদ্রাসায় পড়ি, তো এখন বাসায় বন্ধ দিছে নাকি? তুমি বলবা হ্যাঁ হুজুর পরীক্ষা শেষ হয়েছে, দুদিন বন্ধ দিছে।
আমরা সম্ভব হলে সম্ভব হলে যারা গ্রামে আছে ইমাম সাহেবের ভাতগুলা লজিন বাড়ি থেকে বা যে যে বাসায় যে ঘরে খানা খাবে খানাগুলো ইমাম সাহেবের ইমাম সাহেবের জন্য মসজিদে আনিয়ে দিবেন, দোয়া নিবেন ইমাম সাহেব থেকে। আপনার মহল্লায় আপনার গ্রামের মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিব সাহেব থেকে দোয়া নিবেন। আপনার মহল্লায় আপনার গ্রামে কোনো বড় আলেম থেকে তার সাথে দেখা করবেন। এখন তো এমন হয়ে গেছে, ওরা তো দূরের কথা, আমাদের নিজের ওস্তাদের সাথে আমরা দেখা করি না, আমরা নিজের ওস্তাদকে দেখতে যাই না। যাই বলেন, অনেকের বাড়ির পাশে অনেকের বাসার পাশে আপনার ওস্তাদ নাই, আপনি পাঁচ মিনিট হাঁটে গেলে আপনার ওস্তাদের বাসা যেতে পারেন, মাদ্রাসায় কোন একজন শিক্ষকের বাসা আপনি যাইতে পারেন, পাঁচ মিনিট লাগবে আপনার বাসা থেকে আপনার বাড়ি থেকে যেতে। গেছেন? যান নাই। অন্য সময় বাদ দেন না, ঈদের সময় গেছেন? কয়জন গেছেন যে আমার ওস্তাদের সাথে একটু দেখা করতে যাব? কার সাথে গেছো? আমাদের বাড়িতে আসছো তুমি ঈদের দিন? তো হাত তুলছো কেন? আচ্ছা, যাই হোক, এভাবে মহল্লায় আপনাদের এলাকায় কোনো বড় আলেম থাকলে তার সাথে দেখা করবেন, দোয়া নিবেন। তো এগুলো হলো আমাদের মাদ্রাসার ছাত্র আর স্কুল কলেজের ছাত্রের মধ্যে পার্থক্য। একজন মাদ্রাসার ছাত্র খেলবে মাঠে, সে যখন আজান শুনবে খেলা রেখে, বল রেখে, ব্যাট রেখে সে বস মসজিদে চলে যাবে। গোটা মাঠের খেলার সমস্ত ফলাফাইন তার দিকে তাকায় থাকবে, কি ছেলেটা কে নামাজে যাচ্ছে। আপনার এই আদর্শ দেখে আপনার সাথে যারা খেলতো তারাও মসজিদে চলে যাবে। আর খারাপ ছেলেদের সাথে, খারাপ কোনো পোলাপানের সাথে বন্ধুত্ব করবেন না। খারাপ বন্ধুত্ব হইতেই পারে না। বন্ধু একবার, আমার অমুক বন্ধুটা খারাপ, কি খারাপ বন্ধু একবার খারাপ কেন হবে? তো আমি ওর সাথে বন্ধুত্ব করবো কেন? হবে। একটা কথা আছে, সৎসঙ্গে সর্ববাস আর অসৎসঙ্গে সর্বনাশ। খারাপ বন্ধুদের সাথে চললে আপনি শেষ হয়ে যাবেন, টের পাবেন না। অনেক ভালো ভালো ছাত্ররা কোরআন শরীফ ভালো ইয়াদ করছে, খারাপ বন্ধুর সাথে চলার কারণে কোরআন শরীফ ভুলে গেছে, যা করে গেছে, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নামাজ পর্যন্ত ছেড়ে দিছে। আস্তে আস্তে দেখতেছি কিছু আমাদের ছাত্র ছিল আস্তে আস্তে জুব্বা ছাড়ি দিতেছে, পাঞ্জাবিতে আসছে, কিছুদিন পর পাঞ্জাবিও নাই, এখন গেঞ্জি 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 গায়ে দিয়ে ঘুরতেছে। তো এইটা এভাবে আস্তে আস্তে অধপতন এভাবে হয়, অসৎসঙ্গে সর্বনাশ আস্তে আস্তে এভাবে হয়ে যায়। পড়া ভুলে যাবে, নামাজ ছাড়ি দিবে, জুব্বা ছাড়ি দিবে, টুপি ছাড়ি দিবে, পাঞ্জাবি ছাড়ি দিবে, আস্তে আস্তে দাড়ি ছোট করবে, এক সময় সে হয়তো শেভও করে ফেলবে। এভাবে অসৎ সঙ্গ সর্বনাশ এভাবে শুরু হয়ে যায়। তো এ হলো আমার সংক্ষিপ্ত কথা। এগুলো প্রথমে বাড়িতে যাবেন, বাবা মার সাথে সালাম মোসাফা করবেন, আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করবেন, এলাকার মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবের সাথে মুয়াজ্জিন সাহেবের সাথে দেখা সাক্ষাৎ করবেন। তারপর খারাপ বন্ধুদের সাথে যদি আপনাকে মিশতে হয়, খেলাধুলা করতে হয়, ভালো মানুষ ছাত্রদের সাথে ভালো বন্ধুদের সাথে মিশবেন, খেলবেন, দুই বেলা তেলাওয়াত করবেন, বাবা মার খেদমত করবেন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমাদের সাকিব সাহেব সুন্নতের কথা বলছে, আদবের কথা বলছে, ওস্তাদের খেদমতের কথা বলছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলছে। আসলে আপনি এক হাজার মানুষের মধ্যে যখন একটা মানুষ পাগড়িওয়ালা থাকে, সবার নেক নজর, সবার দোয়ার নজর তার দিকে থাকে। এক হাজার মানুষের মধ্যে যদি একটা মানুষের মাথায় পাগড়ি থাকে, সকলের নেক নজর, মানে নেক নজর তার দিকে তাকাইলেই দিলটা কেমন জানি শান্তি আসে। পাগড়ির মধ্যে এমন একটা বৈশিষ্ট্য আছে, সুন্নতের মধ্যে এমন একটা বৈশিষ্ট্য আছে, কোনো মানুষকে মেসক করতে দেখলে দিল নরম হয়ে যায়, তার জন্য দোয়া করতে ইচ্ছা করে। এই খুব বড় সুন্নত এগুলা, এগুলোর উপর আমল করবেন। এই হ্যাঁ, কি বলছে বুঝছেন? কি বলছে? সব সময় পকেটে টিস্যু রাখবেন সুন্নতের নিয়তে, যে আমার যেখানে যাই আমি তো ডিলে করতে হবে, প্রস্রাব করে আমার ডিলে কুলুপ করতে হবে, যেহেতু শহরের বাড়িতে মাটির ব্যবস্থা নাই, পকেটে আমি টিস্যু রাখবো। সবসময় মেসক আমার পকেটে থাকবে। আস্তে আস্তে আমরা ফাগরির অভ্যেস করে ফেলবো। পাঁচ ওয়াক্ত নামাজের সময় ফাগরি বানবো, যদি সম্ভব হয় সম্ভব হয় সারাক্ষণ রাখার চেষ্টা করবো। তা আমাদের সাকিব সাহেব যেখানে যায় ফাগরি বানিয়ে যায়, যেখানে যায় যে অবস্থা যায়। আমাদের সানাল্লাহ সাহেব কত বড় আলেম, কত বড় বুজুর্গ মানুষ, সব সময় ফাগরি মাথায় থাকবে। আসলে বড়রাই, বড় আলেমেরা, বড় বুজুর্গরা দেখি যে ফাগরির আমলটা বেশি করে, আমরা ছোটখাটো যারা আছে আমরা করি না। অথচ এগুলো আমাদের করার দরকার বেশি, আমাদের আমলে করার, আমাদের এলেম কম, আমরা আমল করার দরকার বেশি। আমরা আল্লাহ প্রিয় হতে চাই কিন্তু আমরা আমল করি না। তো আল্লাহ প্রিয় হতে চাই এটা বলেই থেমে থাকলে হবে না, আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ফাগরির আমল, মিসওয়াকের আমল, সুন্নতের আমলগুলো করার তৌফিক দান করুন। যাদের নাই বন্ধন মধ্যে দুদিনের মধ্যে ব্যবস্থা করে ফেলবেন, ফাগরি, মেসক, টিস্যু, হ্যাঁ ওই সুগন্ধি ব্যবহার করবেন। অন্তত পক্ষে কোথাও বের হওয়ার সময় হলেও লাগাবেন। হ্যাঁ, সুগন্ধিটাও সুন্নত। আল্লাহ রাসূল দুইটা জিনিস বেশি পছন্দ করতেন, একটা সুগন্ধি, আল্লাহ রাসূল খুব সুগন্ধি খুব বেশি পছন্দ করতেন, খাবারের মধ্যে মিষ্টি পছন্দ করতেন না।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলোর আমল করার তৌফিক দান করুক। এ পর্যায়ে আজকে দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠান সমাপ্তি হবে। দোয়া পরিচালনা করবেন আমাদের নুরানি বিভাগের প্রধান হযরত মাওলানা ওবায়দুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম।